কিভাবে আপনারা ফুটবল হাইলাইট ভিডিও বানাবেন এন্ড সেই ভিডিও থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে অনেক ইউটিউবার দেখা যায় যারা কোনো পরিশ্রম ছাড়া হালকা এডিট করে তারা কিন্তু ফুটবল হাইলাইট ভিডিও বানিয়ে মাসে তারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে। যেমন এই চ্যানেলটা দেখেন, মাত্র 685টা ভিডিও আপলোড করে সে কিন্তু 4 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার গেইন করে ফেলছে। শুধু এই চ্যানেলটা নয়, আরও চ্যানেল দেখেন, এগুলা দেখেন, খুব সহজেই কিন্তু তারা একটা ওয়েবসাইট থেকে ভিডিও নামিয়ে অ্যান্ড সেটাকে কপিরাইট ফ্রি করে তারা ভিডিওগুলো আপলোড করে অ্যান্ড সেগুলো থেকে কিন্তু তারা মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। ফুটবল এমন একটা খেলা যেই খেলাটা সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবার কাছেই ফুটবলটা জনপ্রিয়। আর সামনে আসতে চলেছে FIFA world cup. এই মুহূর্তে যদি আপনি একটা ফুটবল হাইলাইট ভিডিওর চ্যানেল ক্রিয়েট করেন তাহলে কিন্তু সেই চ্যানেলটা কিন্তু খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে অ্যান্ড সেগুলো থেকে কিন্তু আপনি মনিটাইজ হয়ে যাবে আর আপনি কিন্তু চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ফুটবল হাইলাইট ভিডিও বানানোর জন্য আপনাদেরকে 4টি স্টেপ ফলো করতে হবে। প্রথমে কিভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন, দ্বিতীয় সেটাকে কিভাবে কপিরাইট ফ্রি করবেন, তৃতীয় নাম্বার কিভাবে থাম্বনেইল জেনারেট করবেন অ্যান্ড কিভাবে ভিডিও আপলোড করবেন। সর্বপ্রথমে আমরা দেখব কিভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। ডাউনলোড করার জন্য একটা অ্যাপের প্রয়োজন হবে, তার জন্য আমি প্লে স্টোর থেকে 1DM downloader এই অ্যাপটাকে আমরা ইনস্টল করে নিব। এই অ্যাপটা ইনস্টল করা হয়ে গেলে আমরা চলে যাব সিম্পলি ক্রোম ব্রাউজারে অ্যান্ড ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব হোফোর্ট। হোফোর্ট লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটে আসবে সিম্পলি আমরা সেই ওয়েবসাইটে চলে যাব অ্যান্ড এখান থেকে আমাদের যেই খেলা দরকার আমরা কিন্তু চাইলে উপর থেকে সিলেক্ট করতে পারি অ্যান্ড এখানেও কিন্তু স্ক্রল করলে অনেকগুলা খেলা পেয়ে যাবেন। যেই খেলাটা আপনার দরকার আপনি সিম্পলি সেই খেলাটা ডাউনলোড করে নেবেন। সিম্পলি আমি বার্সেলোনা আর একটা খেলা আমি এখান থেকে সিলেক্ট করছি। আপনি যে খেলাটা দরকার হবে আপনি সিম্পলি সেই খেলাটাকে ওপেন করবেন। ফার্স্টে ওপেন করার পর আপনি কি করবেন, উপরে যে থ্রি ডট আইকন আছে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে দেখবেন যে শেয়ার আইকন, শেয়ার আইকনে চলে যাবেন। শেয়ারে গিয়ে আবার মোড়ে গিয়ে আপনারা যেই অ্যাপটাকে ডাউনলোড করেন একটু আগে ডাউনলোডার, সেইটা ক্লিক করবেন। অ্যান্ড এখানে ক্লিক করার পর কিছু পারমিশন চাবে, আপনারা সেখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে আপনার ফোল্ডারের নামটা দিতে বলছে। সিম্পলি আমি আমার ফুটবল লেখে একটা ফোল্ডার বানালাম অ্যান্ড সেটাতে এই ভিডিওটা কিন্তু সেভ করলাম। এখন আমরা দেখব কিভাবে আমাদের ভিডিওটাকে কপিরাইট ফ্রি করব। ভিডিওটা যদি কপিরাইট ফ্রি না হয় তাহলে আমাদের চ্যানেল কিন্তু কখনোই মনিটাইজ হবে না। সো কপিরাইট ফ্রি করার জন্য সর্বপ্রথম আমরা চলে যাব ক্যাপকাটে অ্যান্ড ক্যাপকাটে গিয়ে আমাদের সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করব যেটা ডাউনলোড করলাম। সো ভিডিও ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে আমরা কালারটা একটু চেঞ্জ করে নিচ্ছি যাতে আমাদেরকে কপিরাইট না দিতে পারে। কালার সিলেক্ট করা হয়ে গেলে আমি চাচ্ছি আমার ভিডিওটাকে 4K করব, তার জন্য ফিল্টারে গিয়ে আমরা এখান থেকে 4K করে দিলাম। 4K করে আমাদের লেয়ারটাকে পুরো ভিডিওতে টেনে এই করে দিলাম। তারপর এখন আমরা কি করব, একটা লোগো অ্যাড করব। যেমন আপনাদের চ্যানেলের লোগো অ্যাড করতে পারেন। সিম্পলি আমি যে কোনো একটা লোগো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি আর সেটাকে কিন্তু টেনে পুরো ভিডিওতে অ্যাড করে দিচ্ছি। তারপর এখান থেকে শেষ মুহূর্তে আপনার নিজস্ব কোনো ভিডিও কিন্তু আপনারা এখান থেকে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার কপিরাইট কখনোই দিবে না।
এখন দেখব কিভাবে একটা প্রফেশনাল থাম্বনেইল ক্রিয়েট করবেন। সো এটার জন্য আপনারা যে যেই দলের খেলাটা আপনারা ডাউনলোড করেছেন সিম্পলি আপনারা সেই দলের একটা ফটো কিন্তু ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। যেমন আমি বার্সেলোনা আর হলো ভ্যালেন্সিয়ার একটা খেলা ডাউনলোড করছি, আমি সিম্পলি সেই লেখাটা লিখে সার্চ করলাম অ্যান্ড এখান থেকে ইমেজে গিয়ে আমার যেই ইমেজটা পছন্দ হবে আমরা কিন্তু সেই ইমেজটা ডাউনলোড করে নেব। আপনার পছন্দ মতো কিন্তু একটা সুন্দর ইমেজ ডাউনলোড করে নেবেন, যেটা কিন্তু দর্শকের মন কাড়বে, এরকম একটা ইমেজ কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে বার্সেলোনার যে লোগোটা আছে আমরা সেই লোগোটা সার্চ করব। লোগো সার্চ করার পর এখান থেকে আমরা লোগোটাকে সেভ করে নেব। তারপর এখন হলো ভ্যালেন্সিয়ার একটা লোগো আপনার নিয়ে নেব, তার জন্য আমরা ভ্যালেন্সিয়ার লোগোটা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেলে এখন আমরা কি করব, এই ম্যাজিক ইরেজার দিয়ে আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। চাইলে আপনারা অন্য কোনো অ্যাপ দিয়ে করতে পারেন। সো ম্যাজিক ইরেজার আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে গিয়ে ইমেজের উপর ক্লিক করবেন, তারা কিন্তু সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। সো এখান থেকে আপনারা সিম্পলি অ্যাপটাকে এই লোগোটাকে কিন্তু সেভ করে নেবেন। তারপর আমরা অন্যটারও কিন্তু আমরা রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিচ্ছি। এখান থেকে রিমুভ করা হয়ে গেলে আমরা কি করব, সেভ করে নিয়ে আবার ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে এখন আমরা পিক্সেল অ্যাপ ব্যবহার করব আমাদের থাম্বনেইল বানানোর জন্য। আপনারা যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে কিন্তু নামিয়ে নেবেন। সো এখান থেকে আমরা কি করব, থ্রি ডটে ক্লিক করে আমাদের ইমেজ সাইজটাকে ইউটিউব থাম্বনেইল সাইজ করে নেব। ইউটিউব থাম্বনেইল সাইজ করার পর এখান থেকে আমরা টেক্সটটাকে ডিলিট করে দেবো অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু ব্ল্যাক করে দেবো। ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করা হয়ে গেলে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা ক্রোম থেকে যে ইমেজটা নামিয়েছি আমরা কিন্তু সেটা এখানে সিলেক্ট করব অ্যান্ড এটাকে আমরা ফুল স্ক্রিন করে দেব, আমাদের থাম্বনেইল পুরোটা যেন হয়। তারপর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে যে চতুর্থ নাম্বারের যে অপশনটা আছে সেখানে গিয়ে একটা সাদা শ্যাডো অ্যাড করে নেব। সাদা শ্যাডোটাকে আমাদের সাইজ মতো বসিয়ে নেব, এক সোজা বা বাঁকা আপনার যেভাবে পছন্দ হয় আপনি কিন্তু সেইভাবে এটাকে সিলেক্ট করতে পারেন। তারপর এটাকে আমরা একটা কালার সিলেক্ট করব, যেহেতু সাদা কালারটা ভালো লাগতেছে না। তারপর আমি একটা কালার সিলেক্ট করে এখান থেকে আমি যে লোগোটা আছে দুই দলের লোগোটা কিন্তু আমরা একটা লোগো নিচে আর একটা লোগো উপরে বসিয়ে দেবো। সো এটা সাইজ মতো বসিয়ে নিচ্ছি আমি, কিন্তু আমার লোগোর সাথে কালারটা ম্যাচ হয়ে যাচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা, তার জন্য আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে কালারটা চেঞ্জ করে নিলাম। তারপর আবার আমরা ভ্যালেন্সিয়ার একটা লোগো ডাউনলোড করছি অ্যান্ড সেইটাকে কিন্তু উপরে বসিয়ে দেব। সেটা উপরে বসানো হয়ে গেলে এখন আমরা লিখবো যে কত কত গোল। আমি লিখবো যে 3 আর 0, 3 0 গোল। তার জন্য টেক্সটে ক্লিক করে এখান থেকে আমরা 3 ডট দিয়ে কিন্তু 0 দিয়ে দিব।
এটা দেওয়া হয়ে গেলে আমাদের ইমেজটাকে একটু, লেখাটাকে একটু বড় করব। বড় করে আমাদের যে দুইটা লোগো আছে দুইটা লোগোর মাঝখানে কিন্তু মাঝ বরাবর কিন্তু এটাকে বসিয়ে দেব। আমাদের দেখা যায় এক লোগোর উপর ক্লিক করলে কিন্তু অন্য লেয়ারগুলো নাড়াচাড়া করে, তার জন্য এখানে ক্লিক করে আমরা কিন্তু সবগুলোকে লক করে দেব। আর যেটা শুধু আমরা কাজ করব সেইটা কিন্তু লক ছাড়া থাকবে। সিম্পল এখন আমরা টেক্সটটাকে বড় করে আমাদের যে দুইটা লোগো আছে সেই দুইটা লোগোর মাঝ বরাবর কিন্তু এটাকে বসিয়ে দেব। অ্যান্ড ফন্টে ক্লিক করে কিন্তু আমরা এই লেখাটাকে একটু মোটা করে দেব, যাতে দেখতে একটু ভালো লাগে, যাতে দর্শকরা কিন্তু সহজেই বুঝতে পারে। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে থাম্বনেইলটা। আর যদি চান আরো প্রফেশনালভাবে থাম্বনেইল এডিট করা শিখতে, তাহলে আমাকে এখনই কমেন্ট করেন যে থাম্বনেইল টিউটোরিয়াল, তাহলে আমি পরবর্তীতে শুধু থাম্বনেইল নিয়ে একটা ভিডিও আপলোড করব। থাম্বনেইলের কাজ শেষ। এখন আমরা কি করব, কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবে আমরা এখন সেটাও দেখব। ইউটিউবে গিয়ে আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কিন্তু আমরা লং ভিডিওটা কিন্তু নিয়ে নিব। এখান থেকে ভিডিও সিলেক্ট করা হয়ে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, একটা টাইটেল অ্যাড করতে হবে। যেমন আমি লিখলাম Barcelona versus Valencia FIFA World Cup 2025। So এটা লিখলাম অ্যান্ড এটাকে আমরা কপি করে নেব, কারণ এটাকে আমাদের ডিসক্রিপশনে পেস্ট করতে হবে। সো এখান থেকে কপি করে আমরা কি করব, এটাকে ডিসক্রিপশন দিয়ে দিব। অ্যান্ড ডিসক্রিপশন বড় করে লেখার জন্য আমরা কি করব, চ্যাট জিপিটিকে ব্যবহার করব। চ্যাট জিপিটিতে আমি লিখবো যে বার্সেলোনা ভার্সেস ভ্যালেন্সিয়ার একটা ওয়ার্ল্ড কাপ নিয়ে একটা ডিসক্রিপশন লিখে দাও সুন্দর মতো। জাস্ট প্রশ্ন করার সাথে সাথে কিন্তু সে সুন্দর একটা কিন্তু ডিসক্রিপশন জেনারেট করে দিবে, যেটা কিন্তু অনেকটা প্রফেশনাল হবে। আর নিচে দেখতে পাচ্ছেন তাই সে কিন্তু হ্যাশট্যাগও দিয়ে দিয়েছে। অ্যান্ড এটার থেকে আমি কপি করে নেব, সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে আমার ডিসক্রিপশনটাকে প্রথম কপি করব। তারপর আমরা ইউটিউবে গিয়ে ডিসক্রিপশনে কিন্তু এটাকে পেস্ট করে দেবো এখান থেকে। এখন আমি কি করব, আবার চ্যাট জিপিটি দিকে নিচে যে হ্যাশট্যাগুলো আছে, পপুলার হ্যাশট্যাগুলো সে কিন্তু এখানে দিয়ে রাখছে, আমি সেই হ্যাশট্যাগুলো নিয়ে কিন্তু আবার এখানে পেস্ট করে দেব। সো এখন মোটামুটি কাজ শেষ এখানে। তারপর নিচে দেখতে পারবেন পাবলিশড অ্যান্ড আনলিস্টেড বা প্রাইভেট। সো এটাকে আমরা কি করবেন, এই আনলিস্টেড রেখে দিবেন, কারণ এই ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনাদেরকে এখানে থাম্বনেইল সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন অ্যান্ড নিচেরটা দেখতে পারবেন, এখান থেকে নিচে সিলেক্ট করে রাখবেন, কারণ এটা সিলেক্ট করলে হবে কি যে এটা কখনো বাচ্চাদের ভিডিও না, এটা সবসময় বড়দের মাঝে সাজেস্ট করবে। সো সবসময় আপনারা চাইবেন এর নিচেরটা সিলেক্ট করে রাখতে, যদি কিডস ভিডিও না হয়। তারপর এখানে কাজ শেষ, আপনারা সিম্পলি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি সর্বপ্রথম দুঃখ প্রকাশ করছি, কারণ আপনাদেরকে আমি এই থাম্বনেইল অ্যাড করাটা দেখাতে পারবো না, কারণ আমার ওয়াইটি স্টুডিওতে একটু সমস্যা হয়েছে। আপনারা দয়া করে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে আপনার থাম্বনেইলটা কিন্তু অ্যাড করে নেবেন। আর যদি আপনার ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে অ্যান্ড আপনাদের অনেক উপকার এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।